আজ রবিবার, তো মেয়ের ছুটি, তোমাদের দাদা ভাইয়ের ছুটি, সেই কারণে অল্প কিছু রান্নাবান্না করে আমি আর মেয়ে বেরিয়ে পড়েছিলাম কিছু ইমিটেশন গয়নার জন্য। সামনে বিয়েবাড়ি আছে, কিছু গয়না, হালকা গয়না পরে যেতে হবে। সেই কারণে গড়িয়াহাট মার্কেটটা আমাদের খুব বাড়ির কাছে, অটো করে চলে যাওয়া যায়। সেই গড়িয়াহাট মার্কেটে আমি আর মেয়ে বেশ কয়েকটা ইমিটেশনের দোকানে ঘুরলাম, যেটা হয়তো আমাদের পছন্দ হচ্ছে, হয়তো দামে হচ্ছে না, বা কোনো দোকানে আমরা যেই ডিজাইনগুলো চাইছি সেই ডিজাইন আমরা পাচ্ছি না। এভাবে বেশ কয়েকটা দোকানে ঘুরলাম। তারপর শাড়ি কেনা হলো, শাড়ির সঙ্গে ব্লাউজ কেনা হলো, এবার ইমিটেশন গয়নাও কিছু কেনাকাটি করলাম, কিন্তু পছন্দসই সেরকম হচ্ছে না। যাই হোক, বেশ বড় বড় দোকানেই আমরা গেলাম। মোটামুটি মেয়ের কিছু গয়না পছন্দ হলো, সেইগুলো নিয়ে নিলাম। একটা কোমর বন্ধনী, কানের দুল, গলার হার, আজকাল বাচ্চা মেয়েরা যেরকম সাজে আর কি। কিন্তু রোববার হলে কী হবে, প্রচণ্ড দোকানের ভিড়, যেহেতু বিয়ের মরশুম চলছে। তো মেয়ে কিছু গয়না মোটামুটি পরে দেখে একটু কিনতে চাইলো। ভদ্রলোক বললেন একটু পরে দেখো, দেখবে ভালো লাগবে। তো মেয়েও একটু পরে দেখলো, দেখে বলছে মা কেমন লাগছে? আমি বললাম ভালোই লাগছে। তাই ওটা নিয়ে চলে এলাম, মানে কিনেছি, কিনে তার সঙ্গে এবার কানের দুল করতে হবে, কানের দুল ম্যাচিং পাচ্ছি না। তো বেশ কয়েকটা দোকানে ঘোরা হলো, কানের দুল সেরম পেলাম না। আর এদিকে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। মেয়ে বললো মা চলো বাড়িতে, আজকে অন্যদিন আবার কানের দুল কিনে নেব, কারণ আজকে আর ঘোরার এনার্জি নেই। কারণ শাড়ি কিনলাম সিলেক্ট স্টোর্স থেকে, একটা ঢাকাই জামদানি কেনা হলো, তো সেটার সঙ্গে আবার ম্যাচিং করে ব্লাউজ কেনা হলো। কিনে এবার গয়নাও কিছু অল্প কিছু কেনা হয়েছে, গলার আর হাতের কেনা হয়েছে, কিন্তু কানের দুল আর পাওয়া গেল না, মানে ওই ডিজাইনের আর কি পাওয়া যাচ্ছে না। যাই হোক, আমরা এবার বাড়ির দিকে রওনা দিলাম অটো ধরে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। Rita'r Khutinatiতে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। মোটামুটি দেখো আমরা বাড়ির দিকে চলে এসেছি, কাছেই বাড়ি, ইএম বাইপাসের কাছেই বাড়ি। মেয়ে আগে আগে হেঁটে বেরিয়ে গেছে, কারণ আমার আসতে দেরি হচ্ছে বলে সেই কারণে। তা ওরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে বাড়ি চলে। আবার নতুন ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো আসি।